এবারে শুনে নেব পরবর্তী কথা। সহযোগিতায় এগিয়ে এসেছেন এই অনুষ্ঠানে থেকে দু চার কথা বলার অনুরোধ ডক্টর নয়না দেকে। চেয়েছিলেন সমৃদ্ধি বার্তায় ভূতের রাজার তিনটি বর। আসুন এখন শুনে নেব আমরা তাঁরই কণ্ঠস্বর। মাননীয় ডক্টর নয়না দে আমাদের এই ছোট্ট প্রিয় কুশমন্ডি ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিক। আমি তার
করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর ছোটরা যারা রয়েছে এখানে এবং তাদের গার্জেন যারা আছেন তাদেরকে বলছি যে ওই মাস্টারমশাই মৃণাল স্যার বললেন, একটা প্রশ্ন করলেন যে শিক্ষা দান করা যায় না শিক্ষা গ্রহণ করা যায়। আমাদের সামনে প্রশ্নটা উনি তুলে ধরলেন, তো উনি রেফারেন্স দিলেন যে বলে গেছেন যে শিক্ষা গ্রহণের বিষয় আছে, শিক্ষা দানও করতে হবে গ্রহণও করতে হবে। না হলে আমাদের যে আর্থসামাজিক পরিকাঠামোয় যে সমস্ত শিশুরা এখানে আজকে যারা আসছে তাদের সামাজিক পরিকাঠামো বা আর্থসামাজিক পরিকাঠামো তাদের বাড়ির লোকজন বা বাবা মাদের কাছ থেকে কিন্তু আমরা এক্সপেক্ট করি না তাদের ওই জমিটা কর্ষণ করে দিতে পারবে তারা। তারা মাস্টার তারা মাস্টারমশাইয়ের ওপর ভরসা করে স্কুলে পাঠাচ্ছেন। তো স্কুলের মাস্টারমশাইরা এই যে এখানে যেমন মাস্টারমশাইদের ভূমিকা দেখতে পাচ্ছি, এই যে বইমেলার মাধ্যমে তাদের শেখার, জানার এবং শিক্ষা গ্রহণের জন্য মনের জমিটাকে কর্ষণ করে উর্বর করছে, তবে শিক্ষাটা দান করছে এবং সেই শিক্ষাটা ভেতরে যাবে এবং গাছটাকে মানে বীজ থেকে চারা তৈরি করতে পারবে। তো শিক্ষা দান করার জন্য যে জমি প্রস্তুত করা সেটা কিন্তু মাস্টারমশাইদের করতে হবে এবং অভিভাবকদেরও দায়িত্ব আছে। যেখানে অভিভাবকরা ফেলিওর হবেন বিভিন্ন কারণের জন্য, তাদের কিন্তু শিক্ষক মশাইয়ের বড় ভূমিকা তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেটা খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয় মাস্টারমশাইরা করে দেখিয়েছেন। অনেক অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। আর মোবাইলের ব্যবহার যেটা বলছিলেন আইসি সাহেব, অবশ্যই আমরা এখানে এসে দাঁড়িয়ে বলে যাচ্ছি বাচ্চাদেরকে যে মোবাইল ব্যবহার করবে না, পড়াশোনা করবে। একজন বাচ্চা জিজ্ঞেস করতে পারে যে আপনাদের সময় আপনারা মোবাইল থাকলে পড়াশোনা করতেন মোবাইলটা পাশে সরিয়ে রেখে? তো কেন মোবাইলের প্রতি আকর্ষিত হচ্ছে? কারণ ওটা অডিও ভিজুয়াল এইডস, তাই তো বেশি আকর্ষণীয়। একটা আমরা বইতে পড়ছি, গল্পের বইতে পড়ছি এক যে ছিল রাজা, তাকে পড়তে হচ্ছে, কিন্তু মোবাইলে যখন গল্পটা শুনছে এক যে ছিল রাজা বললে সেই রাজাটাকে দেখতে পাচ্ছে, ভিজুয়ালাইজ করছে, চিন্তায় মননে চলে আসছে। তো এই জন্য আমাদের যেটা করতে হবে, বই পড়াটাকে বা পড়া মানে পড়ার বিষয়টাকে ওরা আকর্ষণীয় করে তুলতে হবে ওদের কাছে। যেহেতু ওদের কাছে অপশানস এসে গেছে, আমাদের কাছে ছিল না অপশান মোবাইলে, এখন এসে গেছে। সামাজিকভাবে আমাদেরকে বই পড়াটাকে আকর্ষণীয় করে তুলতে হবে যাতে ওরা বই পড়ার প্রতি মোবাইলটাকে পাশে সরিয়ে রাখে। এবং তার জন্য একটা প্রথম পদক্ষেপ যেটা নিয়েছে খাগড়াকুড়ি প্রাথমিক বিদ্যালয়, যে বই মেলার আয়োজন। তো আশা করছি এরকম টুকরো টুকরো ছোট ছোট পদক্ষেপ নিতে নিতে আমাদের শিশুরা অবশ্যই মানসিক বিকাশ ঘটাবে এবং বই পড়ার প্রতি আকর্ষণ বাড়িয়ে তুলবে। বেশি কিছু বলবো না, অনেক বিদগ্ধ গুণীজন বসে আছেন, তারা বলবেন। ধন্যবাদ।